গিয়েছিলাম একটু Morrisons-এ। Morrisons-এ গিয়ে দেখি এই সেকশনটা নতুন করেছে, মানে আমার এত ভালো লেগেছে, কাপের সেটটা আমার এত ভালো লেগেছে। তো এই তো সব ধরনের বাসন কোসন রাখা কিন্তু। আর এখানে এই যে ইয়েলো কালারের লেবেল লাগানো মানেই হচ্ছে ওরা দাম কমিয়েছে। ঘুরে ঘুরে দেখছিলাম আর কত বাসন কোসন কিনবো, বাসন কোসন কিনতে কিনতে তো ঘরে ভরে গিয়েছে। কিন্তু এই কাপের সেটটা আমার এত ভালো লেগেছে, এত কিউট আর কি। এইসব কাপ আবার মাইক্রোওয়েভে দেওয়া যাবে না, গোল্ড কালারের দেওয়া তো সেজন্য। এগুলোর মধ্যে গোল্ড কালার থাকে, সিলভার থাকে, সেগুলো আবার মাইক্রোওভেনে দেওয়া যায় না। আমার কাপের সেটটা এত ভালো লেগেছে, ওরা আবার সেলোটেপ দিয়ে আটকিয়ে রেখেছে আর কি, যাতে পড়ে না যায়, ভেঙে না যায়। অনেক সুন্দর কিন্তু, যে দামও লেখা আছে 10 পাউন্ড করে। তাই তো, তো বাটিগুলো আমি দেখলাম, মগগুলো দেখলাম আর কি, সবগুলোই একটা সেট, সুন্দর সুন্দর জিনিস আলাদা আলাদাভাবে নেওয়া যাবে আর কি। আর এখানে দেখুন সব কিছুর মধ্যে ওরা দাম কমিয়েছে, মানে ইয়েলো কালারের লেবেল লাগিয়েছে, তার মানেই হচ্ছে ওরা দাম কমিয়েছে। এই তো এগুলো প্লেন বাটি দেখলাম আর কি, আমি একটু হাতে নিয়ে, কারণ আমার বাসন কোসনের অনেক শখ, আমার খুব ভালো লাগে। তো আপুদের জন্য আমি একটু শ্যুট করে নিয়ে আসলাম, ফেসবুকের আপুরা, আপনাদের কেমন লাগে বাসন কোসন? আমার তো মনে হয় আমার মতো আপনারা অনেক পছন্দ করেন বাসন, সেজন্য শুধু আপনাদের জন্য আমি শ্যুটটা করেছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।